হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ আরেকটা নতুন ভিডিওতে। আজকে নিয়ে আসছি আপনার জন্য কট সেট, একদম কটন ফ্যাব্রিক্সের মধ্যে, খুব প্রিমিয়াম কটনের মধ্যে মিরর ওয়ার্ক করা আছে এবং কামিজ এবং সালোয়ার। এবং আজকে থাকবে স্পেশাল ডিসকাউন্ট, মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন এই কট সেটগুলো। আমি একটা একটা করে দেখিয়ে দিই। খুবই সুন্দর এবং আরামদায়ক, কাপড়টা ধরলে বুঝতে পারবেন কি পরিমাণ সফট আর কি পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটির। এগুলোর প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবল আছে আটত্রিশ থেকে চৌচল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত আছে এটা অ্যাভেলেবেল। আটত্রিশ থেকে ছিচল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ এবং ছিচল্লিশ। এই র্যাফেল ওয়ার্ক প্রিন্টের এবং বডিটা হচ্ছে একদম প্রিমিয়াম কটনের মধ্যে এবং সালোয়ারটাও কিন্তু কটনের মধ্যে। এই যে দেখেন কত বড় সালোয়ার, খুব সুন্দর একটা কোয়ালিটির প্রোডাক্ট। মাত্র অফার প্রাইস থাকবে ছয়শো টাকা। সো এখন স্ক্রিনশট নেন, আমাদেরকে ইনবক্স করেন এবং অর্ডার কনফার্ম করে ফেলেন। আপনারা চাইলে আমাদের শপে এসে নিয়ে যেতে পারেন। আমাদের শপ হচ্ছে ঢাকার নিউ মার্কেট, কাঁচা বাজারের তৃতীয় তলায়, বনলতা সুপার মার্কেট, ষাট একশো নম্বর শপ, EkattorMart। যে কেউ বললেই দেখিয়ে দিবে, এসে কল দিলেও হবে আমাদের নম্বরে। এই সুন্দর কটসেটটা মাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন। অফার কিন্তু সীমিত সময়ের জন্য। সো এখনই অর্ডার করে ফেলেন, জাস্ট স্ক্রিনশট নেবেন আর অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর, কোয়ালিটি ফুল এবং গরমে আরামদায়ক প্রোডাক্ট। মাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন। সো এখনই ইনবক্স করে অর্ডার করে ফেলেন। অর্ডার করার প্রসেসটা খুবই সহজ। স্ক্রিনশট নেবেন, আমাদেরকে ইনবক্স করবেন পেজে বা হোয়াটসঅ্যাপে। অ্যাড্রেস ফোন নাম্বার দিলেই আমরা অর্ডারটা নিয়ে নেবো। আর অর্ডার করার সময় সাইজটা মেনশন করে দিবেন, আমরা ওই সাইজটাই পাঠাবো। এবং কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর পেমেন্ট করবেন। হাতে পেয়ে বুঝে চেক করে তারপরে পেমেন্ট করবেন, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। এখন অর্ডার করে ফেলেন, স্টক কিন্তু সীমিত। দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।